এম্বাসি আছে, ওখানে যোগাযোগ করি, পরে তারা আমার আইওএমের সহযোগিতায় বাংলাদেশে পাঠায়। গতকাল এসে আমরা পৌঁছাইছি, এখনো পর্যন্ত আমরা বাসায় যাই নাই। আমরা ন্যায্য বিচার চাই এবং ক্ষতিপূরণ চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি আশা করছি।
আমাদের মূল টাকা এবং
আমাদের মূল টাকা চার লাখ সাড়ে চার লাখ টাকা করে নিচে আমাদের কাছে, এই টাকাও আমরা চাই এবং ক্ষতিপূরণও চাই।
এখন কোথায় আছেন?
এখন আমরা আছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে এবং প্রধান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
আইয়ুবের গেঞ্জি আছে।
বিনীত অনুরোধ স্যার, আপনি আমাদের আমাদের কষ্টের কথাগুলো শুনুন, আমাদের আমাদের কষ্টের কথাগুলো আপনি শুনুন, আমাদের কিছু দৃষ্টি দেন।
ওনার সাথে কথা বলেন, সাংবাদিক কালের কণ্ঠের।
আমরা একদম শেষ হয়ে গেছে, ফ্যামিলি শেষ হয়ে গেছে, সংসার শেষ, অর্থ শেষ, আমরা বাসায় ফিরতে পারতেছি না।
আমরা বাসায় উঠতে পারতেছি না।
এখন আমরা এখানে আসি বা ঋণ করে আসছি, কিস্তি তুলে আসছি, ব্যাংক ব্যাংক লোন নিচ্ছি, কিন্তু এখন তো চাপ দিতেছে না। বাসায় গেলে তো আমাদের এদের টাকার জন্য চাপ দিবে, তখন আমরা কি করবো তাই বলেন। এখন আপনাদের বিনীত অনুরোধ, আপনি একটা আমাদের ফয়সালা করেন এবং যারা আমাদের ভুক্তভোগী স্বীকার করছে এবং যারা তাদের যারা নামে একটা লাঞ্ছিত মানবতার অমানবতার জীবনযাপন করছে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ক্ষতিপূরণ আবেদন করতেছে।